1950-এর দশকে যখন দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে ওঠে, তার আগে দুর্গাপুর ছিল শাল, পেয়াল, অর্জুন, কাঁঠাল, আম এসবের জঙ্গল। জঙ্গলাকীর্ণ দুর্গাপুরে যখন দুর্গাপুর স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠা লাভ করে, তারপর 60-এর দশকে দুর্গাপুরের এই যে নাচন রোড, যেটি এখন অরবিন্দ এভিনিউ নামে পরিচিত, সেই সময় তার নাম ছিল নাচন রোড। সেখানে অধুনা যেখানে সানডে ক্লাব রয়েছে স্টিল টাউনশিপের, সেখানেই ছিল দুর্গাপুর থানা, প্রতিষ্ঠা লাভ করে দুর্গাপুর থানা। এবং সেই সময় সেই থানার অফিসার ইনচার্জ ছিলেন বখতিয়ার হোসেন। কথিত কাহিনী অনুযায়ী একসময় কমলপুরের জঙ্গলে যখন ডাকাত দল আত্মগোপন করেছে খবর পেয়ে বখতিয়ার হোসেন সদল বলে কমলপুরের জঙ্গলে যান এবং রক্তক্ষয়ী সংগ্রাম হয় ডাকাত দলের সঙ্গে। কথিত কাহিনী অনুযায়ী বখতিয়ার হোসেন ডাকাত দলের সামনে তিনি ঘেরা পড়ে যান এবং তাকে প্রচণ্ড প্রহার করা হয় এবং তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। তার যে বাহিনী ছিল তারাও সেই সময় থানায় ফিরে চলে আসেন এবং সেই সময় একটি মূর্তি, এক মহিলা, সাদা শাড়ি এবং লাল পাড় পরিহিতা এক মহিলা তাকে জল দিয়ে তাকে আবার তার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসেন। এমনই কথিত কাহিনী আছে আজও মিশে দুর্গাপুর থানার এই কালী পূজার সাথে। এবং তারপরেই স্বপ্নাদেশ পেয়ে বখতিয়ার হোসেন এই কালীর প্রতিষ্ঠা করেছিলেন, এমনটাই কিন্তু একটা কাহিনী আজও ভেসে আছে দুর্গাপুর থানার এই কালী পুজোর সঙ্গে। অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে সেই থেকেই এই কালী পুজো শুরু হয়েছিল। কিন্তু বখতিয়ার হোসেনের নির্দেশ মতো সেই কালী পুজোর যে জল, অর্থাৎ এই যে ঘটের জল, তা কিন্তু আজও নিয়ে আসা হয় কমলপুরের জঙ্গলের সেই পুষ্করিণী থেকে, সেই জলাশয় থেকে। এবং এই ঘটেই সেই জল নিয়ে আসা হয়, যে ঘট হয়তো তারপর পরিবর্তিত হয়েছে। পরবর্তীকালে এই ঘটে নামাঙ্কিত আছে হুমায়ুন কবিরের নামও। তিনি ছিলেন তৎকালীন বর্ধমান জেলার পুলিশ সুপার এবং তার আগে তিনি অবিভক্ত এই দুর্গাপুরেও তিনি বেশ কিছুকাল পুলিশের পদস্থ আধিকারিক ছিলেন। এবং দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যে মন্দির সেজে উঠেছে, তারপর পরপর যারা অফিসার ইনচার্জ এসেছেন তারা তাদের মতো করে এই মন্দিরকে সাজিয়ে তুলেছেন। এবং এই মন্দিরের সঙ্গে যে ইতিহাস, এই মন্দিরের যিনি বর্তমান পুরোহিত তিনি জানাচ্ছেন এই মন্দিরের বর্তমান ইতিহাস, জানাচ্ছেন অন্যান্য মানুষেরা।
থানাটা আগে নাচন রোডের উপরে ছিল, সানডে ক্লাব ওখানে একটাই তখন রোড ছিল, বাবার বলতেন। তারপর আমার আস্তে যখন বড় তখন ওখানে থানা ছিল, পরবর্তীকালে থানা এখানে উঠে আসে। এই কালী পুজো কমলপুরে নাচন রোডের উপরে ছিল, সেখান থেকে স্বপ্নদোষের পরে এখানে বখতিয়ার হোসেন যে ওসি ছিলেন, তো ওনার প্রতিষ্ঠিত এখানে করে এখানে পুজো দেয়। পুজো এখনও হচ্ছে এবং খুব নিষ্ঠাভাবে হয়। আমরা যারা বাইরের লোক তারাও আসি, কমলপুর থেকে ঘটবাড়ি নিয়ে আসে এবং খুব জাগ্রত, অনেক পুরনো কালী পুজো।
হ্যাঁ, আমার শোনা কথা, আমি আসার পূর্বে যেসব ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে বখতিয়ার হোসেন ভদ্রলোকের নাম আমি শুনেছিলাম, যিনি এখানকার ওসি ছিলেন তৎকালীন। তো তখন তো কমলপুর একটা মানে জঙ্গলাকীর্ণ জায়গা ছিল। সেই সময় উনি কোনো ডাকাত দল বা কোনো দুষ্কৃতকারীদিকে ধরার জন্যে উনি বাহিনী সমেত গেছিলেন ওখানে, কমলপুর ওখানে। এবং তিনি ওখানে মানে ঘেরা পড়ে গেছিলেন, মানে আক্রান্ত হয়েছিলেন হয়তো। তো আক্রান্ত হওয়ার পর উনি খুবই মানে অস্বস্তিকর পরিবেশে সহপাঠী মানে সহকর্মীদিকে নিয়ে ওখানে আপনার ওই কমলপুরে যিনি মা আছেন, তখন ওটা একটা আশ্রমের মতো ছিল, সেখানে উনি আশ্রয় নিয়েছিলেন এবং একটা সংকল্প করেছিলেন যে আমি যদি জীবিত অবস্থায় প্রত্যেককে নিয়ে, আমার সহকর্মীদিকে নিয়ে আমি যদি জীবিত অবস্থায় ফিরে যেতে পারি, তো এখান থেকেই বরাবর মায়ের বাড়ি এবং পুজো টুজো হয়ে এখান থেকেই যাবে।
হ্যালো হ্যালো।
যাওয়ার পর তারপর উনি ওখান থেকেই মায়ের।
দাঁড়াও, করছি, দাঁড়াও।
ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে আজও প্রত্যেক দিন মা পূজিতা হন, নিত্য পূজা হয় মায়ের। এবং বহু মানুষ থানার ভেতরে এই কালী মন্দির হলেও তাদের মনোবাসনা পূরণের জন্য এখানে মায়ের শরণাপন্ন হন। পুলিশ আধিকারিকরা এখনও কোনো জটিল মামলা বা জটিল কেস যদি তাদের কাছে আসে, তারা কিন্তু মায়ের শরণাপন্ন হয়। তবে সবথেকে আশ্চর্যের বিষয় যে ভিনধর্মী এক মানুষ, তার হাত ধরেই যে কালী পূজার প্রতিষ্ঠা লাভ ঘটেছিল, সেই কালী পূজা আজও মহা আড়ম্বরের সাথে প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে সেই মা পূজিতা হয়ে আসছেন। দুর্গাপুর থেকে সৌমেন বন্দ্যোপাধ্যায়, ETV Bharat.